এক নম্বর সূরা ফাতিহার ফজিলত হলো, কোরআনের যত সূরা আছে সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। বলেন সুবহানাল্লাহ। এটি আসছে সহিহ বুখারীর চার হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন যে এক সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, লাউআল্লিমান্নাকা আ'যামু সূরাতাম মিনাল কোরআন, আমি তোমাকে কোরআনের সবচাইতে বড় একটি সূরা শিক্ষা দেব। তখন ওই সাহাবী বলল যে ইয়া রাসূলুল্লাহ, সেই সূরাটি কি? তখন বিশ্বনবী বললেন, সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। এটা এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত দেখেন, বিশ্বনবী বলেছেন সূরা ফাতিহা সকল রোগের চিকিৎসা। বলেন সুবহানাল্লাহ। সকল রোগের ঔষধ। বিশ্বনবী বলেছেন যে ফাতিহাতুল কিতাব শিফা উম মিন কুল্লি সাম। এটাও এসেছে ইবনে কাসিরের মধ্যে এসেছে। বিশ্বনবী বলেছেন সূরা ফাতিহা সকল রোগের ঔষধ, চিকিৎসা, মৃত্যু বাদে যে যে কোনো রোগের চিকিৎসায় চিকিৎসা নেন না কেন, সূরা ফাতিহা পরে শরীরে ফু দিলে তার জন্য এটা রোগের চিকিৎসার মতো কাজ করবে। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে এটা উজ্জ্বল আলো। উজ্জ্বল আলো কীভাবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সঙ্গে একদিন নবী বসা ছিলেন মসজিদ নববীতে। তো এমন সময় আসমানের দুটি দরজা খুলে গেল। যখন খুলে গেল, আল্লাহর নবী খোলার আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শুনবার পরে এই দরজাটি এর আগে বিশ্বনবী বললেন যে এই দরজা তো এর আগে কখনো এভাবে খোলা হয় নাই, আজকে এভাবে কেন খুললো? তখন আবার ওই দরজা দিয়েই নেমে আসলেন ফেরেশতা। নবীকে সালাম দিয়ে বললেন, হে নবী, দুটো আলোর সুসংবাদ গ্রহণ করুন, দুইটি আলো আপনাকে আজকে দিতে আসছি। কে বললেন? ফেরেশতা। তখন নবীকে বলার পরে এই ফেরেশতা আরও বললেন যে শুনুন, এই যে আলো দুটি আপনাকে দেওয়ার জন্য আমি আসছি, এই আলো দুটি এর আগে আর কোনো নবীকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। এবং এই দুইটি আলোর মধ্যে একটি আলো হচ্ছে সূরাতুল ফাতিহা, আরেকটি আলো হচ্ছে সূরা বাকারার শেষের দুইটি আয়াত। এই দুইটি উজ্জ্বল আলো আপনি গ্রহণ করুন, এখান থেকে একটি হরফ পাঠ করলেও বিনিময়ে আপনাকে তার প্রতিদান দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের আটশো ছয় নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা সূরা ফাতিহার তিনটি ফজিলত শুনলাম। প্রথম ফজিলতটা কি মনে আছে সবার? কোরআনের সবচাইতে মর্যাদাবান সূরা। দ্বিতীয় হলো এটা সকল রোগের ঔষধ। তৃতীয়ত এটি হচ্ছে উজ্জ্বল আলো। এবং এই